টেস্ট ক্রিকেটে এক ইনিংসে সর্বাধিক রানের অধিকারী কে? Brian Lara. বর্তমান ক্রিকেট বিশ্বের টেস্ট খেলুড়ে দেশের সংখ্যা কত? 10। ক্রিকেটের পিতৃভূমি বলে পরিচিত? ইংল্যান্ড। 15তম এশিয়া কাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হয়? সংযুক্ত আরব আমিরাত। বিশ্বকাপ ক্রিকেট কত বছর পর পর অনুষ্ঠিত হয়? 4 বছর। 2023 বিশ্বকাপ ক্রিকেট ভারতের কয়টি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে? 10টি। ক্রিকেট পিচের দৈর্ঘ্য 22 গজ। বিশ্বকাপ ক্রিকেট 2019 দেখতে সাহায্য করেছিল কোন উপগ্রহ? যোগাযোগ। টেস্ট ক্রিকেটে সর্বাধিক উইকেট শিকারী কে? মুরালীধরন। 13তম বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ভারত। অষ্টম টি-20 বিশ্বকাপ 2022-এ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ইংল্যান্ড। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান কে? Chris Gayle. একদিনের ক্রিকেট কবে থেকে শুরু হবে? 1971। বাংলাদেশের পক্ষে কোন ক্রিকেটার ওয়ানডে অভিষেকে 5 উইকেট পেয়েছেন? তাসকিন আহমেদ। প্রথম বিশ্বকাপ ক্রিকেটে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন কে? Clive Lloyd. কুয়ালালামপুরে অনুষ্ঠিত আইসিসি ট্রফিতে কয়টি দল অংশগ্রহণ করে? 22টি। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দেবেন।